আমি সাংবাদিক মাসুদ কামাল বলছি আমি হয়তো গ্রেফতার হতে পারি আমি আপনাদেরকে একটা কথাই বলবো আমি নিরপেক্ষভাবে সারা জীবন কথা বলে যাব। এ বাংলাদেশে এ বাংলাদেশ এ বাংলাদেশের ইতিহাস যাকে নিয়ে লেখা সেই বঙ্গবন্ধুকে আমি কখনো অপমানিত হতে দেবো না আমি যদি গ্রেফতার হয়ে যাই আপনারা সবাই এই দেশের পক্ষ নিয়ে কথা বলবেন এই বাংলাদেশ আমার আপনার সবার অন্যায়ের কাছে কখনো মাথা নত করি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা বিব্রতকর অভিজ্ঞতা এবং বিব্রতকর পরিস্থিতি এই বিষয়টা শেয়ার করার জন্য একটু বেশি রাতে হলেও আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা জানেন দুদিন আগে প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে সেই গ্রেপ্তারের বিষয়টা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছি এরপর সিনিয়র সাংবাদিক এবং কলামীর আনিস আলমগীরকে নিয়ে ওনার সঙ্গে আমার একটা আলাপ মানে আলাপ চাইতে ছিল আমার অন্য মঞ্চ যে চ্যানেলটা আছে সেখানে আমরা ইন্টারভিউ করি সেখানে ওনার ইন্টারভিউ করেছিলাম সেখানেও কথা প্রসঙ্গে উনি এই কলিমুল্লা সাহেবের গ্রেপ্তারের প্রসঙ্গটা এনেছেন এবং উনি বলেছেন অনেকে নাকি ওনাকে নানাভাবে থ্রেট করছে বলছে যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এখন আপনাদের পালা তো আমি নিজে ওইটা ক্লিয়ার করেছি যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে একটা দুর্নীতি মামলা যদিও আমি মনে করি এই মুহূর্তে যে মামলায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে তার চেয়ে অনেক বড় বড়ো মামলা থাকা সত্ত্বেও দুদকের মামলা থাকা সত্ত্বেও অনেকেই বাইরে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং এ কারণে মানুষের মধ্যে একটা ধারণা জন্মেছে আসলে দুর্নীতি মামলাটা মাত্র মূল ঘটনা হলো কলিমুল্লা সাহেব এমন কিছু কথাবার্তা বলছেন সেটাকে আপনি গুজবই বলেন আর সত্যই বলেন সেগুলো সরকার হয়তো পছন্দ করছেন না যে কারণে তাকে থামিয়ে দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে বলে অনেকে ধারণা করছেন তো এই বিষয়গুলো কিন্তু আনিস আলমগীরও বলেছেন আমিও বলেছি কিন্তু ঘটনাটা কি হয়েছে আমি মানে এরপর থেকে একের পর এক ফোন পাওয়া শুরু করেছি যে আমি গ্রেপ্তার হয়ে গিয়েছি কিনা আমি দেশ ছেড়ে পালিয়ে যাব কিনা অথবা আমি এ ধরনের আশঙ্কা করছি কিনা এ ধরনের মানে কেউ কেউ এটাকে ইস্যু করতে যাচ্ছে কেউ কেউ ওইটা নিয়ে বলে আমোদ অনুভব করতে যাচ্ছে এবং আমার মনে হয় কেউ কেউ আমাকে ভয়ও দেখাতে চাচ্ছে আমি আজকে দিনে কত যে ফোন পেয়েছি কতজনের কাছ থেকে সবাই বলছে সাবধানে থাকবেন আচ্ছা ভাই আমার সাবধানে থাকা না থাকা কি আসে যায় সাবধানে থাকার অর্থটা কি আমি কোথায় থাকবো আমি তোমার বাসায় থাকবো তো কলিমুল্লা সাহেব তোমার বাসায় ছিলেন টা কি সাবধান বুঝি না যারা আমার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা আমাকে ভালোবাসেন বলিত করেছেন তারপরেও আমি যে একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আসলে কেন ছড়িয়ে যায় দেখুন আপনারা একজন বিখ্যাত লোক আমাদের একজন সাহিত্যিক কবি সাহিত্যিক আমি কয়েকটা গেলে ফেসবুক স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনি বুঝবেন যে আমি কোন ঝামেলার মধ্যে আছি মিস্টার সাইফুল্লাহ মাহমুদ দুলাম আপনারা সবাই চিনেন খুবই বিখ্যাত উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক মাসুদ কামাল গ্রেফতারের আশঙ্কা করছেন হতেও পারেন আমি তার অগ্রিম প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং আগাম জামিন চাই তা জানিয়ে রাখলাম ওনার যে এই আন্তরিকতা প্রতিটা আমাকে স্পর্শ করেছে কালের কণ্ঠে একটা ফটো কার্ড বানিয়েছে কলিমুল্লা সাহেব কট এবার আপনার পালা কামাল ভাই দেখুন কালের কণ্ঠ আরেকটা করেছে কলিমুল্লার পর আনিস আলমগীর পান্না মাসুদ কামাল কোশ্চেনমান তারপরে লিখেছে বিস্তারিত কমেন্টে মানে তারা প্রথমে ফেসবুক দিয়েছে মানুষকে আকর্ষণ করেছে তারপরে বলছে যে কমেন্টে যান আচ্ছা এই যে কথাটা যে কলিমুল্লার পর আনিস আলমগীর পান্না মাসুদ কামাল মনে হয় না যে ঘটনাটা এই ধরনের ঘটছে অথবা ঘটতে যাচ্ছে আসলে কি তাই আপনি দেখেন নিচে একটা কমেন্ট দেওয়া আছে একটা লিঙ্ক দেওয়া আছে আমি ওই কমেন্টের গেলাম যে কি পেলাম দেখুন যে কি পেলাম যে পেলাম কালের কণ্ঠ পত্রিকার একটা নিউজ সেখানে হলো আনিস আলমগীরের প্রশ্ন কলিমুল্লার পর আনিস আলমগীর পান্না মাসুদ কামাল তো আপনি ওইটার মধ্যে আনিস আলমগীরের প্রশ্ন এই কথাটা দিলেন না কেন তাহলে আমাকে ফোন করে বললো যে আপনি নাকি হচ্ছেন আপনি কোথায় পেলেন ওই কেন কালাই কণ্ঠ লিখেছে দেখুন মানুষ কিন্তু অত কিছু বোঝে না কালে কোন নামটা দেখেছে এবং তারা আমাকে ফোন করেছে আমি আজকের দিনে ফোনের রিসিভ করতে করতে এবং টায়ার্ড হয়ে গেছি তো এটা গেলে খুব জরুরি দেখুন আরও একটা দেখায় আপনাদেরকে তালুকদার মোহাম্মদ এস এ এম সেম ওর বছর কিছু আছে আমি জানি না এখানে লেগেছে কলিমুল্লা গ্রেপ্তারের পর মাসুদ কামালকে দেশ ছাড়তে বলা হয়েছে আমি কেন দেশ ছাড়ব ছাড়তে বললে আমি ছাড়ব নাকি এটা কি আমার দেশটা যদি আমাকে কেউ ছাড়তে বলে আমি ছাড়বো না তো আমি তো আওয়ামী লীগের পুরো সময়টা দেশে ছিলাম আমি তো দেশ হবে আমি বলতেই আমি তো কোনো ধান্দা করছি না রে ভাই এগুলি বলে আমি তো কাউকে ব্ল্যাকমেল করছি না কারোর কাছ থেকে দশটা টাকা নিচ্ছি না আমার বিশ্বাসের কোথাও উচ্চারণ করতে পারবো না এবং সেই উচ্চারণে তো দেশের কোনো ক্ষতি হচ্ছে না এবং দেশকে আমি ভালো দিকে নিতে চাই তো সেখানে আমাকে দেশ ছাড়তে বললেও আমি ছাড়বো কলিমুল্লা সারের গ্রেফতারের পর মাসুদ কামাল ভাইকে দেশ ছাড়তে বলা হয়েছে ইউনুজ পালাবে আপনি কেন দেশ ছাড়বেন এই দেশ ও দেশের মাটি আপনার আপনার জন্য আওয়াজ ক্লিয়ার পাশে আছে দেখুন আমার জন্য আওয়াজ ক্লিয়ার আপনারা পাশে আছেন এটা অবশ্যই আমার জন্য একটা বাড়তি শক্তি যোগাবে জনাব মাসুদ কামাল শ্রদ্ধা গোলাম মৌলা রনি জনাব ফজলু সাহেব মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাই কি ওনাদের দেশ ত্যাগ করার পরিকল্পনা হচ্ছে কলিমুল্লা সারে গ্রেফতারের পর মাসুদ কামাল ভাইকে দেশ ছাড়তে বলা হয়েছে তাহলে বাকিদের পরিকল্পনার নীল নকশা আঁকছে সবাই প্রতিবাদ করুন আমরা আপনাদের পাশে আছি মুক্তিযুদ্ধের আওয়াজ তুলেন এই দেশ ই না তিনি বাংলাদেশ দেশ মন থেকে ধারণ করে না প্রয়োজনে উনি পালাবে মা মাটি মোহনা আপনাদের ছাড়বে না এই দেশ আপনাদের কেবলই আপনাদের বাক স্বাধীনতা টুট টুট করে দিচ্ছে দেখি